আমার এই খালি সহে দেন, আরেকজন যাচ্ছে এটার সহে দেন না, খালি খায় আর ঘুমায় পটের বিবি।
এ বাড়ির কাজ আমি করবো?
কে করবো?
আমার স্বামী বিদেশ থাকে, মাসে মাসে মোটা টাকা পাঠায় কি আমার কাজ করার জন্য?
আমি বাইরে যাবো বাড়িতে না, আমার জামাই সেই সকালে যায়, রাত্রের 12টা 1টা বাজে বাসায় আহে। মাস শেষে যে মোটা টাকাটা আনে গিলো কই থেকে, ওই টাকাটা আসে কই থেকে?
কি আপনার জামাই সকালে যায় আর রাত্রে আসে না? আপনার জামাই মোটা টাকা আনে আর আমার জামাই কি করে বিদেশে বসে কি ঘোড়ার ঘাস কাটে? হ্যাঁ, আমার জামাই যদি বিদেশ থেকে টাকা না পাঠায় তো ভাতের হাড়িও চলতো না।
তোর বাপে কয় লাখ টাকা দিছে? তুই যে এত ফ্যাশন দিলে আডস আর খাস আর মোবাইল নিয়ে দেখাস, আর তোর এই বড় পোলা কাজ করতে করতে ওরা নেওয়া যায় সকালে বাইরে রাইতে জমিদারের বেটি দেখো না শ্বাসটা দিছে কি, হ্যাঁ একটু শান্তি দেয় না। কয় লাখ টাকা লয়ে আমার পোলার কাছে বিয়া বইছস? হ্যাঁ
আপনি খালি আমার চোহে দেন, ওর চোহে দেন না।
আমার কি চোখে দেখবো? এই আমার কি চোখে দেখবো? আমি কি ফকির নি তোমার মতো? তোমার বাপের মতন কি আমার বাপে কি সবজি বেচে? হ্যাঁ,
তোর বাপে তো রাস্তা রাস্তা এটা শুটকি বেচে, তোকে এলাকায় যায়া যদি কই শুটকি আলা বাড়ি কোন না, তোর বাপের নাম কইলে তো চিনে না, শুটকি আলা কইলে চিনে, শুটকি আলাই করে শুটকি আলা।
মা গো মা গো মা, বউরা হ্যাঁ করে রাজনীতি পায়ার বই সেই জায়গার ভিতরে দুইটা বউর একটা বউ কাজ করে না। হ্যাঁ সকালবেলা খাইছে ভালো করতে থালবাটি ধুয়ে রাখ দুইটা বউ তোরা। আমি বুড়া মানুষ, আমি কি পারি এটি করতে? বৌমা, এই বড় বউ, ছোট বউ,
কি হইছে আম্মা?
তোমরা কি জমিদার মেয়ে বসো জায়গায়?
কি করলাম
খাই সোজা গিল সোজা, হেঁটে কি ধোয়া লাগে না?
আমি দুমুকে? আপনার আরেক বউ নাই?
শুরু হয়ে গেছে তো ঠেলা ঠেলি। তো হ্যাঁ দিব তোমার ঠেলা, তুমি দিবে হ্যাঁ ঠেলা, লাস্টটা বুড়ি আছে।
মরছে, মরে গেছে, আমি দুমুকে লেগা?
আচ্ছা এটা কি হাত ক্ষয় হয়ে যাবো কাজ করলে?
আমার এই খালি সহে দেন, আরেকজন যাচ্ছে এটার সহে দেন না, খালি খায় আর ঘুমায় পটের বিবি।
সবাই হলো জমিদারের মাইয়া।
কি হইছে ভাবি? কি কইলেন? কি কইলেন?
কি কইব?
এ বাড়ির কাজ আমি করবো?
কে করব?
আমার স্বামী বিদেশ থাকে, মাসে মাসে মোটা টাকা পাঠায় কি আমার কাজ করার জন্য?
হ, তুমি খালি খাইবা আর হুইবা আর জামাই একটা ভিডিও কল দিব, ভিডিও কল একটা এমনি দূরে বইয়া থাকবা, এই তো তোমার কাম।
এইটাই আমার কাজ, ঠিক আছে?
হ্যাঁ, গরজ আরো দিবা না, ওই থালা বাসনও দিবা না, রানবা না, বারবার তোমার মানুষের মুখে তুলে দিব নিয়া।
মুহে তুলে দিবেন, আমি কিচ্ছুই করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগলে বাসা থাকেন, না লাগলে চলে যান একদিকে।
আমি বাইরে যাবো বাড়িতে না, আমার জামাই সেই সকালে যায়, রাত্রের 12টা 1টা বাজে বাসায় আহে। মাস শেষে যে মোটা টাকাটা আনে গিলো কই থেকে, ওই টাকাটা আসে কই থেকে?
কি আপনার জামাই সকালে যায় আর রাত্রে আসে না? আপনার জামাই মোটা টাকা আনে আর আমার জামাই কি করে বিদেশে বসে কি ঘোড়ার ঘাস কাটে? হ্যাঁ, আমার জামাই যদি বিদেশ থেকে টাকা না পাঠায় তো ভাতের হাড়িও চলতো না।
তোমার জামাই যে 2-3 হাজার টাকা পাঠায়, ওই টাকার গরমেই তো বাঁচো না, আল্লাহ বাঁচাইছে যারও বেশি পাঠায়।
সুবহানাল্লাহ, এই মহিলা কয় কি আমার জামাই বলে 2-3 হাজার টাকা পাঠায়। আমার কি কয় শুনেন না আপনি?
তোকে দুইজনেরটাই শুনতাছি। এই তোর বাপে কয় লাখ টাকা দিছে? তুই যে এত ফ্যাশন দিলে আডস আর খাস আর মোবাইল নিয়ে দেখাস, আর তোর এই বড় পোলা কাজ করতে করতে ওরা নিয়ে যায় সকালে বাইরে রাইতে জমিদারের বেটে দেখো না শ্বাসটা দিছে কি, হ্যাঁ একটু শান্তি দেয় না। কয় লাখ টাকা লয়ে আমার পোলার কাছে বিয়া বইছস? হ্যাঁ
আপনি খালি আমার চলে দেন, ওরা চলে দেন না।
আমার কি চোখে দেখবো? আমার কি চোখে দেখবো? আমি কি ফকির নি তোমার মতো? তোমার বাপের মতন কি আমার বাবা কি সবজি বেচে? হ্যাঁ
তোর বাপে তো রাস্তা রাস্তা এটা শুটকি বেচে, তোকে এলাকায় যাইয়া যদি কই শুটকি আলা বাড়ি কোন না, তোর বাপের নাম কইলে তো চিনে না, শুটকি আলা কইলে চিনে, শুটকি আলাই করে শুটকি আলা।
বলছেন আম্মা, সবজি আলা ঘরে সবজি আলি কয় কি আমারে? হ্যাঁ তোর বাবা তো সবজি বেচে জায়গায় জায়গায় দাঁড়ায় দাঁড়াইয়া।
তোর বাপে যদি শুটকি না বেচতো তারা না খায় মইরা থাকতি সব বেটকায়া।
আর তোমরা কি করতা? তোমরা তো কাঁচা সবজি খেয়ে লাইতা। তোমার বাবা তো সবজি জায়গায় বেচা না হইলে শুটকি তাও দাম আছে সবজির দিকা, তোর বাবার তো আমার বাপের দাম আছে বেশি।
হ
হ্যাঁ হন চুপ থাক, তারা যা শুরু করছস তখন।
কিছু করবেন না
আম্মা খালি আপনি আমার ইস্যু থাকতে কোন, আর কিছুই কর না।
আরে বাবা রে বাবা রে বাবা, দুটা বউ আনছি না ঘরের ভিতর আজব লইছি, খোদায় জানে। একটা না কামের কথা কইলে কয় হেরে দেখেন
ঠিকই কইছেন মা, আজা বিল হইছেন ওটা।
তুই একবারে বালা বেশি কথা কবি, একবার চাপা চুপা বাস খাইলাম দেইসা।
তুমি আমার চাপা ভাঙবা, আমার আর্থিক ব্যাংকে জমা দাও ঠিকই। ভাঙ চাপা ভাঙ, ভাঙ ভাঙ চাপা ভাঙ।
কি করবো তোর?
কত বড় সাহস, চাপা ভাঙ গেলে না, চাপা কি এত সহজ? কি হইছে আম্মা, আপনি ঝাড়ু লইছেন কে?
বান্দি জেরা, তোরা কি একটু সুভাবি? তারা শুরু না করছিস কি ঘরের ভিতরে? আমার তো আর কিছু ভালো লাগে না। তোর কামের কথা গেলি তুই কষ্ট শরীর ব্যথা, তুই কষ্ট মাঝে ব্যথা, কারণটা কি? আমার পোলারা কি কাম করে টিয়া দেয় না? তোরা কি লাগে এমন যুদ্ধ শুরু করছিস ঘরের ভিতরে আমার কথা? হুম
ও এমন করে কি লিগা?
তুই এমন করস কেন?
তখন চোপা আমি থামাতে পারবো না। আজকে আমার বান্দির ফুতা এলো, তোরা যদি না কইছিস যে আর তোরাই দাঁড়া, ওই বান্দির ফুতরা ফোন দিয়া লই, বান্দির ফুতরা কোনো বান্দির ফুত এটা বাইর কর ঘরের তে, দেখিস যা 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 চোখের সামনে তো যা যা। এই বান্দির দি যাস না কি লেগা?
আপনি এত চেতলেন কি লিগা?
চেকমু না, তোমরা কামের কথা কইলেই তোমাকে মাথায় বাড়ি পড়ে, তোমরা করবা না বালা কথা, তা ঝগড়া করো কি লেগা?
ঝগড়া করবে না
আমি তো সব কাম করি ঘরের ভিতর নাকি?
আপনি করেন কাম।
আচ্ছা আজকে আইলো আমার বান্দির ভূত আছে না, সারাদিন যা কুত্তা লাহান খাবে, আজকে আইলো, এরপরে দেখমু তোর বাপেরা তোর মারা আজকে ফোন দিয়ে আনবি। আজকে যদি তোরা এই বাসাতে না বাইকছ এরপরে কইস তখন দুইজনে।
আম্মা? এই বিচারটা আপনাকে ঠিক করছেন, ঠিক আছে? আপনি বান্দিরে বাই করেন বাসা থেকে, দেখবেন এই বাসায় সুখ শান্তি সব হইব। আর এই বাসায় সব কাম আমি করবো আম্মা, দেখেন আপনি।
আহারে আমার শোনাবো চারটা চুমা দেয় তোমারা, তুমি সব কাম করে উড়াই লাইতেছো না? হুম
করবো আম্মা, আপনারা বাই করেন, দেখেন আমি সব কাম করবো এই বাড়ির।
তোরও ভাই কোন তুই চিন্তা করিস না, যা
ওরা বাইক করে আম্মা আমার ওই যে বইন আছে ছোট একটা, আপনার বড় পোলা লিখে লইয়ে হেন।
তোর মনে হয় এটা ষড়যন্ত্র, তুই এটা ইচ্ছা করে বড় বউয়ের সাথে মন লাগাইতেছ ঝগড়া না? এই যা, তোর বাপ মারও ফোন দে আর আমার পোলারও ফোন দিতেছি, আজকে এটার একটা হেস্ত নষ্ট করমু। যা।
শয়তান বেটির কথা কইলাম ভালোভাবে, শয়তান বেটি বুঝলো না।
মা গো মা, দুনিয়াতে কি এরকম মানুষ আছে? দুইটা বউ বাড়ির ভিতরে আমি কাজ করতে করতে ওরা নিয়ে যাই, চিল্লাইতে চিল্লাইতে ওরা নিয়ে যাই। তোরা কাজ করস না ভালো কথা, তোরা সুন্দর করে থাক, দুজনে মিলেমিশে থাক। তোরা কি আর ঝগড়া শুরু করে দেস? ওরা নিয়ে গেছে, আমি কথা কইতেই না। আজকে আমার পোলা করে ফোন দিব, আজকে এটার ফয়সালা করতেই হইব, না করলে আর হইব না। বাবারে বাবারে বাবা, এটির লোকের কথা কয় আমার প্রেশার উঠতে গেছে গা। কি ঝগড়া দুইটা বউ লই আইছি বাড়ির ভিতরে। না আর এমন করলে হইব না, এক দুইটার একটা হেস্ত নস্ত করতে হইব।